ভেবেছিলাম আমি আমার এই ড্রাগন গাছটিকে তোমাদেরকে আর দেখাবো না যতদিন না গাছের ফলগুলো পাকবে, তো সেটা আর হলো না। এখানে দেখো কি হয়েছে। মূলত এটা দেখানোর জন্যই আমি ভিডিওটা করেছি। আমার এই ফল দেওয়া ডালটা দেখো মাঝখান থেকে ভেঙে গেছে। এতে কোনো সমস্যা হবে কিনা তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই জানিও, কারণ ফলগুলো কিন্তু এখনো পাকেনি, অনেকটাই কাঁচা রয়েছে। আসলে ফলের জন্যই কিন্তু এই ডালটার এরকম অবস্থা হয়েছে। আমি কিন্তু একটা দড়ি দিয়ে উপরে বেঁধেও রেখেছি, তাতেও আর কি রক্ষা হয়নি। এখানে সব দোষই কিন্তু আমার নিজেরই, কেননা আমি ড্রাগন গাছের ভালোভাবে মাচাটাও তৈরি করিনি, এভাবেই রেখে দিয়েছিলাম। ঝড় আসলে তো ভাঙবেই। আমার এই ড্রাগন গাছটিকে আমি যদি সেই প্রথম থেকেই ভালো একটা মাচা তৈরি করে দিতে পারতাম তাহলে আজকে আমার এই দিনটা দেখতে হতো না।
তবে আমার
মনে হয় এরকম ভুল করে ভালোই হয়েছে, কারণ ভুল থেকে শিক্ষা নিতে পারলাম। পরবর্তীতে কিন্তু আমি ভালোভাবে মাচা তৈরি করে দিব। অবশেষে বলবো যা হয়েছে হয়েছে, এখন ফল দুটো পাকলেই হচ্ছে। ফল দুটো পাড়া হয়ে গেলে এই কাটিংটা থেকে আমি নতুন করে চারা তৈরি করে নিব। তাহলে আজ আসি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়। টাটা।